সুপ্রিয় ক্রেতাগণ, আপনাকে জানাই জান্নাতি টেলিকমের পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রোপাইটার রশিদুল ইসলাম। এখানে নগদ ও সহজ কিস্তিতে মোবাইল প্রদান করা হয়। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা লালদিঘির বাজার, শালবাড়ি রোড, লালদিঘি। ধন্যবাদ। সৌজন্যে শাহিন আলিফ, লালদিঘি।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো।